তারপর এটা মোস্ট ইম্পর্টেন্ট, সমাণুর সংখ্যা নির্ণয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সমাণুর সংখ্যা নির্ণয় করতে হলে আমাদেরকে একদম মুখস্থ নির্ভর না গিয়ে কিছু এখানে ট্রিক্স অ্যাপ্লাই করে বের করা যায়। এখানে হলো যে আগে অ্যালকেনের সমগোত্রীয় শ্রেণী, অ্যালকেনের সাধারণ সংকেত আমরা জানি C N twice N plus two, আর এন এর মান মানে কার্বন সংখ্যা চার, তাহলে এখানে সমাণু সংখ্যা হবে দুই। তাহলে এই অ্যালকেন শ্রেণীরগুলো বের করার জন্য বিশেষ করে সাত পর্যন্ত আমরা একটা সূত্র বা ফর্মুলা দিয়ে আমরা বের করতে পারি। এই ফর্মুলাটা হলো এখানে আমি একটু দেখাই, এই যে অ্যালকেনের জন্য আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, এন এক থেকে সাতের জন্য এটা কার্যকর হবে। তাহলে সেই সূত্রটা হলো এরকম, two to the power N minus four plus one. তাহলে বিউটনের ক্ষেত্রে বিউটনের ক্ষেত্রে এন এর মান কত? ফোর। তাহলে two to the power four minus four R plus one, তাহলে two to the power zero plus one, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে বিউটনের ক্ষেত্রে টু হবে। এরকম একটা বিসিএসও আসছিল, এটা কোনটা আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু বিসিএস এই অ্যালকেন শ্রেণীর একজনের এরকম সমাণু বের করতে বলছিল যে এটার কয়টা সমাণু সম্ভব। এটা আমি ব্যাখ্যা সহ যখন ক্লাসটা নিব তখন দেখাবো, ওখানে ব্যাখ্যা যুক্ত করা আছে, ট্রিক্সও দেওয়া আছে। এগুলো একটু ট্রিক্স আকারেই মনে রাখা বেটার, কারণ এরকম অনেক যৌগ আছে, এখন কোনটার সমাণু কত এরকম মনে রাখতে গেলে, বের করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তোমার বের করাও এগুলো কঠিন ব্যাপার আসলে এক্স্যাক্টলি। তাহলে এই জন্য এই সূত্র দিয়েই আমরা খুব ইজিলি বের করি, এক থেকে সাত পর্যন্ত, এর বাইরে বেশি আসে না, তাহলে সাত পর্যন্ত আমরা খুব সহজে বের করে ফেলতে পারি। সূত্রটা কি? Two to the power N minus four plus one. এটা কার ক্ষেত্রে? অ্যালকেনের ক্ষেত্রে। তারপর হলো অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে আমরা এরকম একটা সূত্র, এখানেও একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেটা হলো two to the power N minus two. আচ্ছা, তাহলে অ্যালকাইল হ্যালাইড অথবা অ্যালকোহলের ক্ষেত্রে তাহলে এদের সাধারণ সংকেত কিরকম থাকবে? এই যে সাথে একটা হাইড্রোক্সিল গ্রুপ অথবা একটা হ্যালোজেন এরকম থাকবে। তারপর এখানে দেখো কার্বন সংখ্যা কত, দেখো এই যে প্রোপানল, প্রোপানলে কার্বন সংখ্যা আছে কত, এখানে থ্রি আছে, তাহলে two to the power three minus two, তাহলে হবে two to the power one, তার মানে এটার সমান হবে দুইটা। এই এভাবে করে আমরা এরকম কিছু শর্ট ট্রিক্স আমরা মনে রেখে যদি পরীক্ষা এভাবে আসে খুব সহজেই আমরা এক মার্ক কিন্তু পেয়ে যেতে পারি। এগুলো অনেকে স্কিপ করে, যদি সূত্রটা না জানা থাকে তাহলে এটা খুবই কঠিন ব্যাপার, কারণ প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি বের করতে হবে যে এটা কত রকমের সমাণু হতে পারে, এরকম করে সম্ভাব্যতার মতো অঙ্কের মতো এরকম করে বের করে বের করতে হয়, চেইন চেইন আঁকতে হয়, তারপর গ্রুপ সাজাতে হয়, এটা অনেক সময় সাপেক্ষ। আচ্ছা, তারপর এখানে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের কোনো সূত্র এখানে আছে? এখানে একটা সূত্র আছে, সেটা হলো N two to the power N minus two, ওই আগেরটার মতোই, আগেই তো এখানে অ্যালকাইল, না ওটা তো অ্যালকাইল, ও আচ্ছা এটাই তো দেখাইলাম। তারপর কিটোন, এটার ক্ষেত্রে কোনো সূত্র আসলে কাজ করবে না, এটা মনে রাখাই ভালো, যেগুলো বিগত সালে আসছে সেগুলো মনে রাখবা। গ্লুকোজ অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, গ্লুকোজটা মনে রাখতে হবে, এখানে ষোলো। সেক্ষেত্রে এখানে আমাদের, ও এটা আলোক সক্রিয় সমান চলে। আচ্ছা, অ্যালডিহাইড কিটোন, অ্যালডিহাইড কিটোনের ক্ষেত্রে এখানে কোনো সূত্র নেই, আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে, যেগুলো পরীক্ষা আসছে এগুলো একটু আমাদেরকে মনে রাখতে হবে এই। আচ্ছা, তারপরে আমাদের এখানে কার্বন সংখ্যা তিনটা থাকলে সমাণু হয় দুইটা, কার্বন সংখ্যা চারটা থাকলে সমাণু হয় তিনটা, উপরে ছকে দেখানো আছে, তারপর আমি একটু রিভিশন দেবো। তারপর এখানে আলোক সমান সক্রিয় সমাণুর সংখ্যা, এটা হলো আগেই দেখাইছিলাম একটু আগেই, এই যে two to the power n, তাহলে two to the power n মানে কাইরাল কার্বন আছে কয়টা, তাহলে কাইরাল কার্বনের সংখ্যা ধরো গ্লুকোজ আছে চারটা, তার মানে এখানে গ্লুকোজের সমান হবে ষোলো। এটা খুবই ইম্পর্টেন্ট। ল্যাকটিক অ্যাসিডে কাইরাল কার্বন আছে একটা, তার মানে এখানে তার ল্যাকটিক অ্যাসিড সংকেত সহ পড়ে ফেলতে হবে। টার্টারিক অ্যাসিডে তিনটে হবে, ঠিক আছে, এটা টার্টারিক অ্যাসিডের ভিতরে মেসো আছে, তাহলে মেসো থাকলে তিনটি হবে। এখানে এটা জাস্ট সূত্রটা দেখাইছে অ্যাপ্লাই করে, এটা আসলে টার্টারিক অ্যাসিডের ক্ষেত্রে তিনটি হবে, মনে রাখবো, কারণ এর ভিতরে মেসো আছে, আমি একটু আগে বললাম। তাহলে মেসো থাকলে সূত্রটা হবে two to the power n minus one. আচ্ছা, সূত্রটা হলো two to the power n minus one এভাবে। আর বেনজিনের ক্ষেত্রে আমরা এই ডাইমিথাইল বেনজিন সবসময় তিনটি সমাণু পাওয়া যায়, এরকম মনে রাখতে হবে। বেনজিনের ক্ষেত্রে বেনজিনের ক্ষেত্রে যদি এরকম দুইটা প্রতিস্থাপক থাকে, যদি দেখো যে দুইটা প্রতিস্থাপক আছে, সেক্ষেত্রে সবসময় তিনটা সমাণু পাওয়া যাবে, একটা অর্থ, একটা মেটা, একটা প্যারা। এটা হলো একটা শর্টকাট, যে দুইটা থাকলে সবসময় তিনটা সমাণু পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা ক্লাস শেষের দিকে, তারপর কিছু আমরা গুরুত্বপূর্ণ টপিকস এখানে, আচ্ছা এটার আগে আমি একটা ছকটা এখান থেকে তোমরা পড়ে ফেলবা, ট্রিক্সগুলো অ্যাপ্লাই যেগুলো করা অ্যাপ্লাইগুলো করবা, আর বাকিগুলা তোমরা বিগত সালের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো এখানে হাইলাইট করে পড়ে ফেলা, যে এটা থেকে আসছে তাহলে এটা একটু আমি একটু ভালো করে পড়ি, ঠিক আছে। আর বাকিগুলোতে যেগুলো ট্রিক্স দেখালাম সেগুলো ট্রিক্স আকারে বের করে ফেলতে পারবা খুব ইজিলি। অ্যালডিহাইড কিটোন, এটার ক্ষেত্রে কার্বন সংখ্যা দুই হলে সমাণু সংখ্যা দুই, তারপর এখানে জৈব এস্টার যৌগের কার্বন সংখ্যা তিন হলে সমাণু সংখ্যা দুই, এগুলো তোমরা একটু মনে রাখতে পারো চাইলে। তো তারপর এখানে অ্যামাইড হলে কার্বন সংখ্যা চার হলে সমান হবে পাঁচ, অ্যামিড কার্বন সংখ্যা তিন হলে সমান হবে চার, এভাবে করে আমরা একটু দেখতে পারি। তারপর হ্যালোজেন জাতক অ্যারোমেটিকের ক্ষেত্রে এখানে এই ধরনের স্ট্রাকচার থাকলে আমরা কার্বন সংখ্যা যদি এরকম সাত বা এখানে নাইট্রোজেন থাকে তখন এখানে সমাণু সংখ্যা পাঁচ হয়। আর হ্যালোজেন জাতক যুক্ত থাকে যারা চারটা যদি কার্বন হয়, যেখানে চারটা কার্বন আছে তার সমাণু হবে চারটা। আর হ্যালোজেন যদি দুইটা থাকে, কার্বন যদি চারটা থাকে, হ্যালোজেন যদি দুইটা থাকে তখন এর সমান হয়ে যাবে দশটা। খুবই ইম্পর্টেন্ট। হ্যালোজেন দুইটা কিন্তু কার্বন সংখ্যা চারটা, তখন সমান হয়ে যাবে দশটা। ফোর প্লাস ফোর আর সাথে আরো দুই যোগ হবে। সিস্টার জ্যামিতিক সমাণুর ক্ষেত্রে কার্বন যে কয়টা থাকবে সমাণু সে কয়টা হবে, কার্বন দুইটা থাকলে সমাণু দুইটা হবে। তারপর গ্লুকোজ, এখানে এই যে চার, এই চারটা মূলত কার্বন সংখ্যা না, এটা হলো কাইরাল কার্বনের সংখ্যা, এই জন্য এটা একটু আলাদাভাবে আমি হাইলাইট করে দিয়েছি। তাহলে এটার সূত্র হবে two to the power n, আর এটার গ্লুকোজের ক্ষেত্রে সমাণু হবে ষোলোটা, খুবই ইম্পর্টেন্ট আছে। তাহলে এভাবে করে সমাণুগুলো আমরা পড়ে ফেলবো। তারপর এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এখানে কোশ্চেন, যে টটোমারিজমকে গতিশীল সমাণুতা বা কিটো ইনল সমাণুতা বলা হয়। গ্লুকোজ বা সরি চিনির চিনির আপেক্ষিক আবর্তন হলো plus sixty six point five degree, মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। তারপর একবর্ণী আলোর উদাহরণ হলো সোডিয়াম আলো এবং এর তরঙ্গ দৈর্ঘ্য হলো পাঁচ হাজার আটশো তিরানব্বই আর্মস্ট্রং। তারপর আলফা এবং বিটা ডি গ্লুকোজ সাম্যাবস্থায় মিশ্রণে আপেক্ষিক আবর্তনের মান হলো তেপ্পান্ন, গ্লুকোজ যাকে গ্লুকোজের মিউটা ঘূর্ণন বলে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে গ্লুকোজের মিউটা ঘূর্ণনের মান কত? My plus fifty three degree. আলোক সক্রিয়তার জন্য অপ্রতিসম কার্বন থাকা আবশ্যক নয়। আচ্ছা, অপরিসম কার্বন না থাকলেও কিন্তু আলোক সমানতা হতে পারে, এটা মনে রাখবা, ঠিক আছে। এটা কিন্তু মানে একদম ম্যান্ডেটরি না, এটা ছাড়াও আছে, অপ্রতিসম কার্বন ছাড়াও আলোক সক্রিয়তা যৌগ আছে। কোনো কোনো যৌগে আলোক সক্রিয়তা যে যন্ত্রের সাহায্যে শনাক্ত করা যায় তাকে পোলারোমিটার বলে, যেটা আমি শুরুতেই দেখাইছি। পোলারাইজড আলোক রশ্মি, যে আলোক রশ্মি তরঙ্গের আন্দোলন একমাত্র একটি মাত্র তলেই ঘটে সেই জাতীয় আলোক রশ্মি পোলারাইজড বা আলোক রশ্মি বলা হয়। এবং ক্যালসিয়াম কার্বনেটের বিশেষ রূপকে ক্যালসাইট বলা হয়। নিকেল প্রিজম হলো ক্যালসাইট নির্মিত প্রিজম। তাহলে এরকম কিছু তথ্য এখানে আছে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। তাহলে আজকের ক্লাসে আমরা মূলত যে নিবন্ধনের সিলেবাস থেকে নামকরণ এবং যে আইসোমারিজম যে টপিকসটা ছিল, আইসোমারিজম বা সমানতা, সমানতার ভিতরে আবার অনেক কিছু আছে, জ্যামিতিক আলোক সমানতা, তারপরে যে সমাণু সংখ্যা কিভাবে বের করতে হবে, এই টপিকসগুলো শেষ করলাম।